ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগরে ঈদের দিন ঘিরে এক রক্তাক্ত ঘটনার জন্ম হলো। কুরবানির মাংস কাটা নিয়ে পারিবারিক কলহের জেরে আপন ছোট দুই ভাইয়ের হাতে প্রাণ হারালেন বড় ভাই দুলাল মিয়া। শনিবার সাত জুন দুপুরে উপজেলার ইসাপুর ইউনিয়নের পুইতারা উত্তরহাটি এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত দুলাল মিয়া মৃত ওমর আলীর ছেলে। রোববার সকালে তার মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। দুলালের স্ত্রী কাজল বেগম ও মেয়ে সাবিনা ইয়াসমিন কান্নাজড়িত কণ্ঠে অভিযোগ করেন, দীর্ঘদিন ধরেই জমিজমা নিয়ে ছোট ভাই রুবেল ও আলমগীরের সঙ্গে দুলালের বিরোধ চলছিল। ঈদের দিন সেই বিরোধের আগুনে ঘি ঢালে কুরবানির মাংস মাংস ছোট বড় করে কাটা নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে রুবেল ও আলমগীর দুলালকে বেধড়ক মারধর করে এবং মুখে বিষ ঢেলে দেয় বলে দাবি করেন তারা। মুমূর্ষু অবস্থায় দুলালকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মুহূর্তেই উৎসবের বাড়ি পরিণত হয় শোকে স্তব্ধ এক অশ্রুসিক্ত ঘরে। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, প্রাথমিকভাবে এই হত্যা না আত্মহত্যা তা নিশ্চিত হওয়া যায়নি। ঘটনার তদন্ত চলছে। অভিযুক্ত দুই ভাই রুবেল ও আলমগীরের ঘটনার পর থেকেই পলাতক আছেন। পরিবার পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এক টুকরো মাংস বা মাংসের টুকরো বড় ছোট সেটি কোনো বিষয় নয়। বিষয়টি হলো দীর্ঘদিনের জমির বিরোধ আর মুহূর্তেই রাগে ভেসে গেল ভাইয়ের রক্তে ঈদের আনন্দ। এই মৃত্যু শুধু এক ব্যক্তির নয়, এ যেন ভালোবাসার পরিবারের সম্পর্কের মৃত্যু।